আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের ভিন্ন কিছু দেখাতে যাচ্ছি আমি। যেহেতু আমি বান্দরবানে বসবাস করি, তাই পাহাড়িদের বিভিন্ন উৎসবে আমার যাওয়া হয়। এটি একটি প্রব্রজ্যা গ্রহণ অনুষ্ঠান, বৌদ্ধ ধর্ম অবলম্বী ভাইদের সবচেয়ে বড় ধর্মীয় একটি অনুষ্ঠান। বৌদ্ধ অবলম্বী ভাইদের কাছে যতটুকু শুনেছি, এটি তাদের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় উৎসব। যতটুকু শুনেছি এবং যতটুকু জেনেছি, প্রত্যেক মা বাবাকে নাকি এই ধর্মীয় উৎসব অবশ্যই পালন করতে হবে। যে পরিবারে ছেলে আছে, সে ছেলেকে নিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে। মূলত ছেলেকে ধর্মীয় যাবতীয় আনুষ্ঠানিকতা শেষ করে সম্ভবত 9 দিনের জন্য লাল কাপড় পরে বিহারে রাখতে হয় এবং 9 দিন পর সে তার স্বাভাবিক জীবনে আবার ফেরত আসতে পারবে। এবং যে মা বাবার পুত্র সন্তান নাই, তাদের নাকি অন্য কোনো পরিবারের পুত্র সন্তান নিয়ে এই ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে অবশ্যই, অবশ্যই। আর এই অনুষ্ঠানটি মূলত 2 দিন ব্যাপী চলে এবং এই অনুষ্ঠানে বৌদ্ধ ধর্মীয় যত মানুষ আছে সবাই সহযোগিতা করে, যেহেতু এটি একটি বিগ বাজেটের অনুষ্ঠান। আর এবার নাকি এই অনুষ্ঠানে 77 জন প্রব্রজ্যা গ্রহণ করছে এবং এই অনুষ্ঠান ঘিরে আশেপাশের অনেক গ্রাম থেকে মানুষেরা অংশগ্রহণ করে এবং এই অনুষ্ঠান ঘিরে বসেছে হরেক রকমের দোকানপাট, আরো বসেছে পাহাড়ি ট্রেডিশনাল বিভিন্ন খাবারের দোকান। আবার আশেপাশের অনেক বাঙালিরাও এই অনুষ্ঠান দেখতে আসে। আবার অনেকে এই অনুষ্ঠানকে ঘিরে দোকানপাটও দিয়েছে এবং অনেক বাঙালিরাও এই অনুষ্ঠান দেখতে আসে। আবার অনেকে দাওয়াত পেয়েও আসে, যেহেতু পাহাড়ি বাঙালি পাড়ার সাথে। আবার আশেপাশের অনেক বাঙালিরাও এই অনুষ্ঠান দেখতে আসে। অনেকে আবার দোকানপাটও দিয়েছে, অনেকে দাওয়াত পেয়েও আসে, যেহেতু অনেক পাহাড়ি পাড়ার সাথে বাঙালিদের পাড়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির থাকব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
Ekkán contact gorí gele hosto mone dikte de.